সবাইকে আরও একটি নতুন ভ্রমণ ব্লগে স্বাগতম। আমাদের এবারের গন্তব্য বাংলাদেশের উত্তরাঞ্চলে বরেন্দ্র এলাকার একটি বিশাল এবং রহস্যময় জলাশয়, যার নাম জবই বিল। আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত ভ্রমণের মাধ্যমে বিলের বিস্তৃতি, নামকরণের ইতিহাস এবং স্থানীয় মানুষের সাথে কথা বলে এই এলাকার গল্প জানার চেষ্টা করব। যদি আপনি প্রকৃতিপ্রেমী, ভ্রমণ অনুরাগী দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক। পরিবেশ বান্ধব ইজি রিকশায় আমাদের ভ্রমণ শুরু হলো সাপাহার জিরো পয়েন্ট থেকে।
আসসালামু আলাইকুম ভাইজান, নাম বলেন।
আমার নাম কামরুজ্জামান।
আপনার নাম? কামরুজ্জামান। আচ্ছা, আসে পেছনে ভাইজানরা আছে, যাচ্ছে জবাই বিল।
হাই রুবেল, যাচ্ছি জবাই বিল।
জবাই না জবাই কোনটা?
জবাই বিল।
ও মানে মানুষ জবাই করছে এরকম কিছু?
কিছুক্ষণ চলার পর রাস্তার ধারে পুরনো একটি মন্দির ও বিশাল আমবাগান দেখে থামতে বাধ্য হলাম। কালের প্রবাহে দেয়ালের খাঁজে জন্ম নেওয়া অশ্বত্থ বটপাকুড়ের গাছগুলো সম্মিলিতভাবে আশ্রয় প্রদানকারী মন্দিরকেই গ্রাস করে নিয়েছে। এটাই প্রকৃতির নির্মম পরিণতি। এই আমগুলো বারিফোর আম। আগেও দেখেছি, কিন্তু এত বড় বারিফোর আম শুধু এখানেই দেখে বিস্ময়ে অভিভূত হচ্ছি। এই আমগুলো বাংলাদেশের সুপরিচিত লক্ষণভোগ আম বা লকনা আম।
শুধু আম আর আম, আম দেখে যান খারাপ। হায় রে আম।
পনেরো মিনিট চলার পর আমরা পৌঁছে গেলাম জবাই বিল ভ্রমণ স্পটে। এখানে পাখি এবং মাছের চমৎকার ভাস্কর্য তৈরি করা আছে। গ্রামীণ এই প্রাকৃতিক পরিবেশে বেশ কিছুক্ষণ আমরা ফটো সেশন, গল্প, আড্ডা এবং চা বিরতিতে ব্যয় করলাম।
ব্রিজের কোনো নাম আছে? এই ব্রিজের জবাই ব্রিজ, জবাই ব্রিজই না।
জবই ব্রিজের প্রকৃত নাম পাহাড়ি পুকুর ব্রিজ। ব্রিজ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম পাহাড়ি পুকুর ভ্রমণ স্পটে। আসুন সংক্ষেপে জবই বিলের নাম এবং ইতিহাস জানার চেষ্টা করি। নওগাঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত এই বিলটির আয়তন প্রায় নয়শত নব্বই একর, অর্থাৎ চার বর্গ কিলোমিটার।
বিলটির পাশেই প্রবাহিত হচ্ছে পুনর্ভবা নদী, যা বরেন্দ্র অঞ্চলের জীবনে এক অপরিহার্য ভূমিকা রাখে। এই বিলের আসল নাম কিন্তু ডমরইল বিল, তবে স্থানীয় মানুষেরা একে ডাকে জবই বিল নামে, কারণ সাপাহার উপজেলার অধিকাংশ মানুষ এই বিলে আসেন জবই গ্রামের পথ ধরে। এই পথ ধরে বছরের পর বছর মানুষ যাতায়াত করছে, আর সেভাবেই ধীরে ধীরে এই বিলের নাম হয়ে উঠেছে জবই বিল। মাহিল বিল এবং ডমরইল বিল দুটি বিলের সমন্বয়ে জবই বিল। পাহাড়ি পুকুর নামের ব্রিজটি বিল দুটিকে পৃথক করেছে। হঠাৎ দেখলে মনে হয় যেন ব্রিজটি আকাশে মিশে গেছে, এ যেন স্বর্গীয় কোনো পথ। বিলের চারপাশে প্রাকৃতিক অপার সৌন্দর্য। মাঠে ধান কেটে নেওয়া হয়েছে, ঘাটে সারি সারি নৌকা বাঁধা, রাস্তার ধারে তালগাছের সারি। এ যেন গ্রামীণ জীবনের এক নিখুঁত প্রতিচ্ছবি।
ওই মুরাদ হাসো।
এই তো আছি।
আরে ভাই, অসম্ভব অসম্ভব সুন্দর জায়গা। হ্যাঁ, হ্যাঁ, তো দাদা নামবা নাই ভাই?
খুব সুন্দর জায়গা। হ্যাঁ, নামবো নামবো, চলো যাই।
কি আইসক্রিম বিক্রি হয় ভাই?
চকবার কাঁচা নারকেল।
কিরকম দাম?
দশ টাকা, পনেরো টাকা।
আচ্ছা, কারা তৈরি করছে, মানে ঢাকা থেকে না লোকালি তৈরি হয়েছে এগুলো?
এটা মাছ সুপার আইসক্রিম।
এখানেই সাপারে তৈরি হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি করছে? আইসক্রিম বিক্রি করছে মামা, বুঝছো? কত করে?
দশ টাকা কুলফি।
এগুলো কি আপনারা ঘুরতে এসেছেন এখানে? হ্যাঁ, মাশাআল্লাহ। কোন জায়গা থেকে আসছেন? নওগাঁ থেকে। এতগুলো সব বাইক আর হ্যাঁ কথা বলি না। আসসালামু আলাইকুম। হ্যাঁ, নাম পরিচয় বলেন।
আমার নাম মোহাম্মদ শিহাব হোসেন।
ওকে ভাইজান। আমার নাম মোহাম্মদ মিনহাস ইসলাম।
মোহাম্মদ মোরসালি। মোহাম্মদ দীপ্ত। মোহাম্মদ শাফি। মোহাম্মদ নওশাদ।
ভালো বাইকার কে কে ভালো এই করতে পারবে আর কি, সুন্দর গতি চালাতে পারে, কার মধ্যে কে আছে? কোনটা এটা? ও চুপচাপ, খুব ভালো আর কি। মাশাআল্লাহ। ওরা আইসক্রিম কে বসটা কেন? ও বসো বসো, ওরা তোমাকে দেখতে পাচ্ছি না তো আমি বাড়িতে। তো কেমন টেস্ট বলো?
সুপার।
সুপার। হ্যাঁ, ম্যাডাম দিলেন কি দিয়ে বলছে, ইয়ে দিয়ে তৈরি করা?
ওটা ওই।
হ্যাঁ, ভালো তো।
দেখতে দেখতে আমরা আমাদের ভ্রমণের শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে ফিরতি পথে রওনা হবার পালা। জবই বিল শুধু একটি প্রাকৃতিক জলাশয় নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং মানুষের সঙ্গে সম্পর্কের এক বুনন। আসুন বাংলাদেশের প্রকৃতি আর ইতিহাসকে আরও কাছ থেকে জানতে নিয়মিত ভ্রমণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আগামী পর্বে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।